5 থেকে 10 বছরের বাবুদের জন্য পুজো উপলক্ষে দারুণ দারুণ কিছু ফ্রকের কালেকশন দেখিয়ে দেবো, একদম বারবি গাউন স্টাইলের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করছি?
পাঁচটা এটা সুন্দর।
আচ্ছা, ফার্স্টে আমরা স্কাই ব্লু দিয়ে শুরু করছি। এটা দেখো একদমই কিন্তু ফিশ কাটের মধ্যে থাকবে, বারবি স্টাইলের মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এটার সাইজ থাকছে কত বছরের বাবুদের জন্য?
8 থেকে 12 বছর।
এটা 8 থেকে 12 বছর বাবুরা কিন্তু পরতে পারবে। কালারগুলো দেখিয়ে দেবো। কালার আছে কয়টা ভাইয়া টোটাল?
কালার হবে এটা 4টা।
চারটা কালার পাচ্ছে। এটা থাকবে ইয়েলো কালার, নিচে কিন্তু খুবই ফ্যান্সি করা থাকবে আর পার্ট পার্ট করা থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যেটা বাবুদের পরতে সুপার কমফোর্টেবল হবে।
জি
যে দেখো ভিতরে কিন্তু ইনার করা থাকবে, এটা একদমই কটনের ইনার করা থাকছে। আর এখানে কিন্তু can can add করা থাকবে, যেটা সেট করে পরালে পুরাই বারবি লাগবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া।
জি
নেক্সট একা থাকছে সিভিট কালার। এই যে দেখো এটা থাকবে সিভিট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে। কাপড়টা এত বেশি প্রিমিয়াম, এগুলো আসলে তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার। দুইটা কালারই কিন্তু কাছাকাছি, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সিভিট কালার, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে গ্লিটারের কাজ করা থাকবে।
জি প্রাইস মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, যেগুলো অনলাইনে কিনতে গেলে মিনিমাম তোমাদের 1600-1700 টাকা দিয়ে কিন্তু কিনতে হবে।
জি
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার বডিতে ফেরত এত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ঘেরটা কিন্তু হিউজ এটার, এই যে দেখো বিশাল সাইজের ঘের করা থাকবে, নিচে can can add করা থাকবে। আর স্লিভসটা দেখো এত সুন্দর ফেন্সি একটা স্লিভস পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে আমি 900 টাকা। সাইজ হবে 10 থেকে 15 বছর।
এটার প্রাইস থাকবে 900 টাকা। এটার সাইজ থাকবে 10 থেকে 15 বছর বাবুদের জন্য। কালার আছে তাই না?
হ্যাঁ
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে, খুবই সফার একটা কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
জি
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
একটা একটা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা একটা কালারে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে।
জি
এটা সাইজ থাকছে কত?
8 থেকে 15 বছর।
8 থেকে 15 বছর বাবুদের জন্য একদমই ফেন্সি একটা কালেকশন পাচ্ছ।
জি
প্রাইস থাকছে কত?
850 টাকা।
850 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা এত দারুণ, দেখো একদমই কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, হিউজ ঘের। এটারও প্রাইস থাকছে কত ভাই? এটার
এটা প্রাইস থাকবে 850।
850 টাকা। সাইজ 5 থেকে 15 বছর বাবুদের জন্য।
5 থেকে 15।
কালার আছে তো তাই না?
জি হ্যাঁ, তিনটা কালার হবে।
এই যে এটা থাকবে ইয়েলো টাইপ কালারের মধ্যে, খুবই দারুণ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
850। জি
নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটা 3 পিস আপনার 4 থেকে 10 বছর।
আচ্ছা, গাড়া স্টাইলের মধ্যে থাকবে, এই যে দেখো 4 থেকে 12 বছর বাবুদের।
জি জি।
প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। সাথে কিন্তু দোপাট্টাও থাকছে সিম্পল একটা। কালার আছে এটার?
হ্যাঁ, কালার হবে তিনটা, সব হোয়াইটের মধ্যেই, জাস্ট কালারগুলো চেঞ্জ।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, মানে উপরে এমব্রয়ডারি গুলো চেঞ্জ হবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, এই যেটা থাকবে গাড়া স্টাইলের প্যান্টটা।
জি,
নেক্সট একটা থাকছে মিন্ট কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এই কাপড়টা কিন্তু একদমই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে, নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। আর এটা কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। কালার আছে তো, তাই না?
জি, কালার হবে দুইটা, 10 থেকে 15।
এটা সাইজ থাকবে কত থেকে কত? এটা সাইজ থাকবে 10 থেকে 15 বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে অনলি 750।
750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি। এটা এত দারুণ, পুরাটাই কিন্তু ক্র্যাপ করা থাকবে, কাপড় থাকবে জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। প্রাইস থাকছে কত ভাই এটার?
প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা। সাইজ 5 থেকে 10 বছর বাবুদের জন্য।
5 থেকে 10 বছর।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। তিনটা কালার, তাই না?
জি,
এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটা এত বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
950 টাকা।
950 টাকা। এটা কালার হবে?
সাইজ হবে 5 থেকে 10 বছর, এটা একটা কালার।
আচ্ছা, একটা কালারই অ্যাভেলেবেল আছে। সাইজ থাকবে 5 থেকে 10 বছর বাবুদের জন্য।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, কোমরে মতি দানা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
900 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এত সুন্দর এই কালেকশন, আর সম্পূর্ণ কিন্তু চায়না ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
জি,
নেক্সট একটা থাকবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। নিতে হবে। এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Safayen Fashion-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।